আমি আমি দুই দুইবার কথা করেছি যে আমাদের পার্শ্ববর্তী থানা ইউনিয়নের চিরসবুজের গ্রাম বটবৃক্ষের ছায়ার যে গ্রাম আড়োলা উত্তরপাড়ার যে এত সুন্দর মসজিদ আমি আমাদের মসজিদটা মানে আমরা প্রথমে যখন আমরা মসজিদটা কাজ শুরু করি তখন মাত্র এক লক্ষ টাকা নিয়ে কাজ শুরু হয় প্রচুর শশত জমি আছে এই মসজিদটা সবাই কিনে কিনে দিয়ে এবং প্রবাসী যারা আছে তারা সবাই খুশি আমি আরও আপন আবেদন তাদের কাছে জানাবো তারা যেন আরও সহযোগিতা করে আমাদের মসজিদটা যেন আরও সুন্দরভাবে আমরা পালতে পারি এটা যেন আমাদের তাদের কাছে আমার আশা এবং তাদের বাবা মা বাবা মা তারা মারা গেছে তাদের সেই অর্থটাগুলো তাদের আত্মার মাক কামনা হবে সবার জানি দেওয়া হবে সবাই থাকবে এবং এটা দেখুন যে এই কলমগুলো হানি বা আপনি দেখুন সোনালি কালার কালার হয়েছে স্টাইল এবং মিনারটা দেখুন আপনি মিনারটা মাশাআল্লাহ কত সুন্দর প্রভাশিরৌ কি আপনাদেরকে মোটা অঙ্কের বা বড় অঙ্কের টাকা করছে কি না এতে কাজটা শুরু করি তখন আমাদের ইঞ্জিনিয়ার করতে প্রাণটা করছে এবং ওই ইঞ্জিনিয়ার সাহেব আমাদের পাশেই যে এত সুন্দর একটা মসজিদ আমরা জানতামই না আর সৌভাগ্য হলো দেখা সুন্দরগুলো দেখাই কলম মিনা রয়েছে আমাদের সম্মানিত মণ্ডলী আমরা বগুড়া কাহাল উপজেলার ঐতিহ্যবাহী পাইকড়ি ইউনিয়নের আড়োলা উত্তরপাড়া জামে মসজিদের একটা প্রতিবেদন করবো অর্থাৎ আড়োলা উত্তরপাড়ার এই জামে মসজিদটি নির্মাণাধীন রয়েছে নির্মাণাধীন রয়েছে এই উত্তরপাড়া জামে মসজিদ আরোলা উত্তরপাড়া খুব সৌন্দর্য একটি পূর্ণ মসজিদ গ্রামের মসজিদটা আসলে হয় এটা হলো অজুখানা

আসলে আপনারা যে সুন্দর করে মসজিদটা গড়েছেন এবং যে এটার অর্থের উৎস কি মানে এই অর্থটা আসে কিভাবে আপনাদের এত সুন্দর করে যে আপনাদের কাছে যখন হাত পা যায় আপনিও 10 টাকা দেন এই সাফা আদের আমরা মুমুর উদ্র বাবা বাবা রাখলাম জার জার এত টাকা না পায় তা আদের বেলে যা আসলে যে এই অর্থের এলাকাবাসী আল্লাহর কাছে দিয়ে এই মসজিদ আপনাদের পাকা প্রথমে আপনাকে সালাম জানাচ্ছে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম রাহমাতুল্লাহি এটা হলো আমাদের উত্তর উত্তরপাড়ার একটাই জামে মসজিদ একটাই আরলা উত্তরপাড়া সম্মিলিত এখানে সকলেই একসঙ্গে আপনারা নামাজ পড়েন এবং এটা আগে তো মাটির মসজিদ ছিল পরবর্তীতে ভেঙে সেটা পাকাকরণ করা হয় এবং এখানে আপনাদের উত্তরপাড়া বিশেষ করে প্রবাসী যারা দূরপ্রবাসে থাকেন তারা বিশেষ করে সহযোগিতা দিয়ে থাকেন এবং আপনাদের এলাকার যারা এখানকার মানুষ সবাই দেয় পার্শ্ববর্তী বিভিন্ন গ্রামের সহ সবাই সহযোগিতা দিয়ে থাকেন তা তা রাস্তায় এক গাল লাগান হয়েছিল হাজার টাকা উঠেছিল জি

গেট নাম্বার এটা হলো একটা গেট অর্থাৎ এক দুই তিনটা গেট হানি তিনটা গেট করা হয়েছে এবং এটা হলো মধ্য গেট দেখি আমরা ভিতরে ঢুকি দেখি কেমন কী অবস্থান ভিতরে ঢুকেই যে সৌন্দর্যতা চোখে পড়লো অর্থাৎ খুব সুন্দর একটি মসজিদ মহান আল্লাহতালার ঘর টাইসে পরিণত করা হয়েছে এবং তিনটা মানে একটা ختم তারাবিজনী পড়ান সিদ্ধিনি পেশ ইমাম একজন খতিব ভিতরের দৃশ্যটা দেখেই মন জুড়িয়ে গেল আসলে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এমন সুন্দর মসজিদ এবং সুন্দর শৈলী কারু কার্যপূর্ণ মসজিদ আমার চোখে অত্র এলাকায় এখনো একটাও পড়ে নেই আবুল আপনি এই আমাদের পার্শ্ববর্তী যে পার্শ্ববর্তী আপনি দেখুন থানা কাহালুতে যে পার্শ্ববর্তী উত্তর উত্তরপাড়াতে এত সুন্দর একটা মসজিদ আছে আমরা জানতামই না এবং এটা দেখুন যে এই কলমগুলো হানিব আপনি দেখুন সোনালি কালার হয়েছে স্টাইলস এবং মিনারটা দেখুন আপনি মিনারটা মাসাল্লাহ কত সুন্দর আমরা জুম করি একটু দেখুন মিনারটা এত সুন্দর মাসাল্লাহ খুব সুন্দর লেগেছে এবং ঘড়ি যেটা সবকিছুই ভালো ছিল আমাদের মবিনুল ইসলাম ভাইকে পেলাম তিনিও উত্তরপাড়ার একজন মানুষ আসসালাম মাসা আপ আমাদের পাশেই যে এত সুন্দর একটা মসজিদ আমরা জানতামই না সৌভাগ্য হলো দেখার ঘুরিয়ে দেখলাম এবং এই মসজিদের ওপর একটা প্রতিবেদনও করছি ইনশাআল্লাহ সব মিলিয়ে খুব সুন্দর একটা মসজিদ আল্লাহ তালার ঘর হ্যাঁ এবং এত সুন্দর মসজিদ খুব ভালো লাগলো আপনাদের আড়লা উত্তরপাড়া সহ বিভিন্ন মানুষের সহযোগিতা এবং প্রবাসীদের অর্থায়নে মসজিদটা নির্মাণাধীন রয়েছে এখনো পূর্ণ পুরো যে নির্মাণ সেটা হয়নি ভবিষ্যতের প্লান রয়েছে দুতলা বা তিনতলা কি বলবেন দেশবাসী বা প্রবাসীদের উদ্দেশ্যে আমি আমাদের মসজিদটা মানে আমরা প্রথমে যখন আমরা মসজিদটা কাজ শুরু করি তখন মাত্র এক লক্ষ টাকা নিয়ে কাজ শুরু হয় আমাদের গ্রামবাসী এবং প্রবাসীদের উদ্যোগে আল্লাহ আল্লাহ রহমতে এতদূর পর্যায়ে আমরা গেছি এবং আরো তারা প্রবাসী যারা আছে তারা সবাই মিলে পারেন এবং বাকি কাজগুলো আমরা আল্লাহ রহমতে ভালোভাবে সমাধান করতে পারি এই আমাদের আশা আল্লাহ আপনার সুন্দর মতামতের জন্য আপনাকে ধন্যবাদ যাই হোক একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় মসজিদটি খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে মসজিদটি দেখুন টাইলস দেওয়া হয়েছে অর্থাৎ জায় নামাজের যে স্টাইল জায়নামাজ নামাজ আকারে যে স্টাইল সেটা করা হয়েছে এবং পরবর্তীতে আসলে আরও যে কাজ রয়েছে বাকি সেটাও কমপ্লিট হবে আসলে এই মসজিদের মডেলটাকে আপনারা কোনো মসজিদ দেখে করেছেন না আপনাদের আমাদের ইঞ্জিনিয়ার সাহেবদের আমাদের মানে আমরা মসজিদের কাজটা শুরু করি তখন আমাদের ইঞ্জিনিয়ার সাথে বলিউডের প্ল্যানটা তার তৈরি করছে এবং ওই ইঞ্জিনিয়ার সাহেব যেভাবে আমাদের দেশ লোন দিচ্ছে সেইভাবে আমরা আত্মনির্ভর কাজ না আমি বলতে চাচ্ছিলাম যে পৃথিবীর কোনো মসজিদের সাথে মিল রেখে যে আপনারা সোনালি কাজ করছেন আসলে এই ধরনের মসজিদ কি আর কোথাও রয়েছে কিনা আমি এখনো পর্যন্ত আমার কোথাও দেখিনি বা বহু মসজিদ আমি নামাজ পড়েছি বাইরে চলে মানে অনেক জায়গায় আমি ভ্রমণ করছি আসলে আপনারা বিদেশ থেকে আমদানি করছেন না বাংলাদেশেই না বাংলাদেশেই আমরা পাইছি ওটা বিদেশ থেকে ওনারা আমদানি করছে আমাদের বলছে তাহলে বিদেশি ভাগ থেকে আসছে আমরা সেখান থেকে আসলে এমন চিন্তা ভাবনা এবং এমন চিন্তাধারা আপনাদের মাথা আশার কারণ তাই হচ্ছে আপনাদের ইঞ্জিনিয়ার হ্যাঁ এবং তার তার চিত্র ভাবনাটা এতই সুন্দর আবুল মাহমুদ আপনি দেখেন যে দেখতে গ্রাম আমরা বলে দেখেছি আমি দুই আমি দুইবার কথা রিপ্লাই করেছি যে আমাদের ৫০০ থানা কালুতে পাইকড়ি ইউনিয়নের চেরো গ্রাম বটবিক্ষে ছায়ার যে গ্রাম আরলা উত্তরপাড়ার যে এত সুন্দর মসজিদ আমি এই আরলাতে অনেকবার এসেছি কিন্তু আমার আজকে প্রথম সুযোগ হয়েছে নেমে যদি আমরা দেখতাম এমন সুন্দর যে আর পুরোপুরি যদি কমপ্লিট হয় তাহলে কিন্তু আরও সুন্দর লাগবে ওঠে এবং এখানে ঢুকলে মনে হবে যে আমরা এক স্বর্গে এসে কিছুক্ষণ সময় কাটাচ্ছি জি ধন্যবাদ ইঞ্জিনিয়ার সাহেব যখন বলবে আমাদের বলছিল যে আমি আপনাদের এমন একটা প্ল্যান দেব এমন একটা মসজিদ মানে প্ল্যান দেব যেটা আপনাদের বাইরের এলাকার লোকজন আসে আপনাদের মসজিদ আসলে ওনার থিম এবং চিন্তা ধারাটা এই জায়গাটা খুব ঠিক নয় ভালো যে আসলে আমার আমার কি বলবো পাগল পাগল হয়ে গেছে এই সুন্দর

আসলে কাজ হচ্ছে নির্মাণাধীন আছে এটা কমপ্লিট হলে আরো ভালো লাগবে মাসাল্লাহ সেটা আমি মনে করছি এবং আপনারা যে যেভাবেই পারেন এই কাজ সম্পূর্ণ করবার জন্য আপনারা আর্থিক সহযোগিতা করতে এবং প্রবাসী সহ আমি দেশ এবং দেশের বাইরে সকল প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো মসজিদ হলো আল্লাহর ঘর হ্যাঁ আপনার পার্বত্য পক্ষে জোর নেই মন থেকে আপনারা সার্বিকভাবে সহযোগিতা দেবেন এতটুকুই দাবি আমরা করতেই পারি আরলা উত্তর পাড়ার এই মসজিদের জন্য ভালো একটি মসজিদ এবং এই মসজিদে আপনারা সার্বিকভাবে সহযোগিতা দেওয়ার জন্য সরাসরি আপনি এসেও দিতে পারেন এবং বিভিন্ন মাধ্যমে আপনারা সহযোগিতা দিতে পারেন এবং বিশেষ করে অত্র আরোলা এবং কাহালু বগুড়ার মানুষ যারা রয়েছেন দূর প্রবাসে আপনার মা বাবার জন্য দোয়ার জন্য হলেও আপনি মসজিদে দু টাকা দান করবেন তোমরা দান করো প্রকাশ মহান আল্লাহ তালা নিজেই বলেছেন গোপনে করো তা আরো ভালো যদি প্রকাশ্য করেন প্রচারের জন্য উৎসাহর জন্য অন্য সেটা ভালো গোপনে করলে তা আরো ভালো যা হোক সম্মত সুদী মন্ডলী আজকের মতো শেষ করবো আমি তো সাবেক সেক্রেটারি ছিলেন আমাদের মোমিনুল ইসলাম মোমিনুল ইসলাম সাবেক এই মসজিদের সেক্রেটারি আমার বড় ভাই মমিনুল ইসলাম আপনাদের উদ্দেশ্যে এবং এই মসজিদ নির্মাণের উদ্দেশ্যে এবং জাতির উদ্দেশ্যে সবার উদ্দেশ্যে কিছু কথা বলবেন এবং আপনার মসজিদ মসজিদের জন্য কোনো প্রবাসী ভাইদের কাছে যেহেতু আপনাদের এই এলাকা সবাই প্রবাসী এবং বিভিন্ন সাধারণ জন জনতার কাছে আপনার কোন চাও পাওয়া রয়েছে হ্যাঁ অবশ্যই আমি বলবো যে আমাদের বলছিদের মানে অনুদান তো আমি তো সামান্য বলেছি যে সামান্য দুই লক্ষ টাকা নিয়ে আমরা নামেছি তারপরে ইনশাল্লাহ মসজিদের বাইরের লোকজন এবং প্রবাসী যারা আছে তারা সবাই দেখে আমি আরো আপন আবেদন তাদের কাছে জানাবো যে তারা যেন আরো সহযোগিতা করে আমাদের মসজিদটা তাদের আরো সুন্দর ভাবে আমরা পাড়াতে পারি এটা যেন আমাদের তাদের কাছে আমরা আসা এবং তাদের বাবা মা বাবা দাদা মারা গেছে তাদের সে অর্থটুকু যেন তাদের আত্মার মা কামনা হবে সবার জন্য দোয়া হবে সবাই থাকবে ইনশাল্লাহ আল্লাহ তাদের তফিক দান করবে এবং আপনার সাহায্য করবে তারা আমরা ইনশাল্লাহ অবশ্যই ধন্যবাদ জানাই আমাদের মমিল ইসলাম ভাইকে সুন্দর সুচিন্তা মতামত দেওয়ার জন্য আমরাও চাই এই মসজিদটি সুন্দরভাবে পরিপূর্ণ রূপে যেটা তারা চাচ্ছে সেই রূপে যাতে আসে এটাই আমি বলবো দেশবাসী এবং প্রবাসী ভাইদের আপনারা সহযোগিতা করুন আপনাদের সহযোগিতার হ্যাঁ হ্যাঁ সবার সহযোগিতায় সহযোগিতার কারণে সেটা যেন অতি দ্রুত হয় এবং এর সেই যে সুন্দর দৃশ্য দেখতে এটা যেন দর্শক এবং এলাকার মানুষ আমরা যেন দ্রুত দেখতে পারি আপনাদের সহযোগিতার মাধ্যমে জি সকলের জন্য শুভকামনা জানিয়ে এ প্রত্যাশায় আজকের মতো এই মসজিদের কন্টেন্ট শেষ করব আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আরোলা উত্তরপাড়া জামে মসজিদের প্রাঙ্গম থেকে আজকের মতো বিদায় নিচ্ছি আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ